আমার সাথে কথা বলছেন না?
হ্যাঁ, কথা বলছি।
আসতেছে না?
আস্তে আস্তে।
আসতেছে। তাহলে আপনাকে এখন কি করতে হবে? আমরা আপনাকে গোসল করাবো। আসসালামু আলাইকুম। অবশেষে আমার ভাই মন্টু, মন্টু না আপনার নাম ছিল?
হ্যাঁ, মন্টু।
হ্যাঁ মন্টু, ওনাকে আসলে পাওয়া গেল আমার একটা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। ঢাকা মানিকগঞ্জ থেকে ওনার পরিবারের ওনার বাবা মা এবং বড় ভাই আমার সাথে যোগাযোগ করে। তো আমরা এই ভিডিওটা করি গত শুক্রবার। তো মাঝখানে আজকে নয় দিন, নয় দিনের মধ্যে উনি বান্দরবন ছেড়ে চলে যায়। উনি কাপ্তাই বাঙালখালী ব্রিজের পাশে, ফেরির পাশে। ওখান থেকে আজকে সকালে ওনাকে রেস্কিউ করে আমাদের আমার ছোট ভাইরা আছেন এই যে ওরা আরো তিন চারজন মিলে ওনাকে রেস্কিউ করে আমাদের আন্ডারে নিয়ে আসা হয়। এখন বর্তমানে আমার আন্ডারে আছে, ওনার বাবা মারা রওনা দিছে। উনি আসলে আমরা তার বাবা মাকে তুলে দিব। সবচেয়ে বড় কথা হলো কি, এই অবহেলি অবহেলিত মানুষগুলার ওদের জন্য আসলে কোনো জায়গা বরাদ্দ নেই। দেখেন একে একে আমি পাঁচজন মানসিক প্রতিবন্ধী তাদের পরিবারের কাছে পাঠালাম, কিন্তু এদের জন্য আমরা কারোর কাছ থেকে কোনো সাহায্য পাই না। সাহায্যটা কেমন, যেমন এদেরকে তো আমি আমার বাসায় রাখাটা আমার জন্য রিস্ক, যেহেতু ওনারা মানসিকভাবে অসুস্থ। তো আমরা যেখানে ওনাদের জন্য সাহায্য চাই সেখান থেকে আমাদের নিরীহ অবস্থায়, কারণ সমাজে ওদের কোনো দাম নাই। এই পৃথিবীর এই মানুষের ভিতরে এরা হলো অবহেলিত মানুষ। এদেরকে আমাদের, আমরা সুস্থ যারা, আমাদের শরীর থেকে কাটলে রক্ত আসে, ওদের শরীর থেকে আমার যেটা মনে হয় যে যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তাদের কাছে এরা হলো অবহেলিত, মানে এদের শরীরে রক্ত নাই, সেই রকমই একটা অবহেলিত জীবন এদের। তো আপনারা যারা বান্দরবনবাসী আছেন এবং যারা অন্য অন্য দেশ থেকে আছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যাতে এই সমস্ত মানুষ যখন আমরা রেস্কিউ করে নিয়ে আসি ওদেরকে যেন আমরা একটা নিরাপদ স্থানে রাখতে পারি। কারণ ওদের পরিবাররা আসতে, যেমন ওর পরিবার আজকে রওনা দিচ্ছে, কালকে পৌঁছাবে। এর আগে যেটা আমি সিলেট পাঠিয়েছিলাম, ওর পরিবারও আসতে আপনার একদিন দুই দিন সময় লাগছে। তো এরকম ধরেন দূর দূরান্ত থেকে আসে, যেমন নীরবের পরিবার আসছে যশোর থেকে, ওদেরও লাগছে দুই দিন। এই দুই দিন আমি এদেরকে কোথায় রাখবো? তো আমি এই জিনিসগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং তার পরিবারের কাছে পাঠানোর জন্য আমি যথেষ্ট চেষ্টা করি। এখন এই ভাইটাকে আমি আমার আন্ডারে আমি একটা খোলা জায়গায় রেখে আমরা সবাই মিলে এই যে ছোট ছোট ভাইরা আছেন এদেরকে নিয়ে আমাকে ওনাকে পাহারা দিয়ে রাখতে হচ্ছে। কিন্তু আমরা বিভিন্ন কর্মকর্তাদের কাছে যাই, সরকারি কর্মকর্তা, তারা আমাদেরকে কোনো রকম সাহায্য করে না, বলছে যে ওদের জন্য তাদের কাছে কোনো জায়গা নেই। তো এই জিনিসটা ভাইজান, আপনি আপনার বাবা মার সাথে কথা বলছেন না?
হুম, কোন? হ্যাঁ, কথা বলছি।
আসতেছে না?
আস্তে আস্তে।
আসতেছে। তাহলে আপনাকে এখন কি করতে হবে? আমরা আপনাকে গোসল করাবো, হ্যাঁ সুন্দর করে এই ময়লা কাপড় চোপড় গুলো আমরা সবগুলো ফেলে দিয়ে নতুন কাপড় পরবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে বাবা মা সবাই আসতেছে, এদের সাথে কালকে আমরা ঢাকায় চলে যাব।
হ্যাঁ,
হ্যাঁ এই তো, তো সেই পর্যন্ত আপনি একটু শান্ত হয়ে বোনের কথা শুনবেন।
যাবো, এক জায়গায়
আপনি না ভালো,
হ্যাঁ, এইভাবে তো খেয়ে টেয়ে বললাম।
এই তো আমি আপনাকে দুপুরে ভাত খাওয়াইছি, আপনি যা যা খাবেন সব খাওয়াবো।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু আমার কথা শুনে আপনি সুন্দর করে খাবেন আর ঘুমাবেন।
খামু।
কালকে সকালে আপনার মা আসবে, আপনার বাবা আসবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি না ভালো, ভালো ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, এর জন্য খাইছি দেখে।
হ্যাঁ, ভালো যে এই জন্য খাইছেন না? এই তো ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আমরা কি করবো এখন? আমরা এখন গোসল করব। হ্যাঁ, বোনের কথা ধরে এই যে সব ময়লা আছে না, এই কাপড়গুলো যে ময়লা ছেঁড়া প্যান্ট, এগুলো আমরা সব চেঞ্জ করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা চেঞ্জ করবার দিলে চেঞ্জ করুম, কম খাই এসে আমার পাল্টে দিতে হবে, আমার পাল্টে করতে হইব, করুম।
এই তো বালতি দিব না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার কথা শুনবেন। হুম, আরো শুনবেন না?
শুনছি
হ্যাঁ,
শোনো, মানে খাইছি টাইছি আর তো আমি আটকে আটকে এক কথা জিজ্ঞেস করলে আমি কমই, আমি তো খাই কমই।
আচ্ছা কবেন না? আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা,
আমি তার চিন্তা করি নাই যে ভাই বাসবো দিয়ে আপনি ভালোবাসবেন, তাই আমি একজন ভালোবাসি, আমার বাসবো না, তাই এইগুলা কম যদি ওটা ওটা না তাই না করবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আসবে যেটা চিন্তা করলেন না? আচ্ছা, আসলে উনি ওনার ওনার নামে একটি জিডিও করা হয়, উনি হারিয়ে যায় মানিকগঞ্জ থানাতে, ওনার নামে একটি জিডি করা হয়, সেই জিডির কপিও ওনারা আমাকে পাঠায়।
যে
তো আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, এই ভিডিওটা ঠিক এভাবেই শেয়ার করবেন, যাতে এই আমার এই কথাগুলো যাতে প্রতিটা জায়গায় ছড়ায় যায়। অন্তত এদের জন্য যেন আমরা একটা জায়গার ব্যবস্থা করতে পারি, যাতে আমরা সেই জায়গাটা হয়তো একদিন দুদিনের জন্য ওদেরকে রেখে আমরা পর্যবেক্ষণ করতে পারি।
না যাই চা খাইবে
মন্টু বাসায় চলে যাবে, গা গোসল ধোয়াই আমরা করে দিয়েছি ফ্রেশ।
নুন যে চা